Good morning everyone. আজকে শীতের মনসুনে প্রথম রাইড, এই কারণে গিয়ার ফিয়ার পরে নিয়েছি। তো আজকে যাবো বেশি দূর না, বীরভূম। তো চলো যাত্রা শুরু করে যাক, অনেক দেরি হয়ে গেছে অলরেডি। ওরাও রেডি, পেছনে দেখতে পাচ্ছ বাবুদা আর ওদিকে রণজিৎ। একটু ফুয়েল আপ করে নিয়ে তারপর বেরোতে হবে। তো চলো যাওয়া যাক। তো এখন আমরা আছি দিল্লি রোড ফুয়েল স্টেশনে, আর গাড়ি ফুয়েল আপ করছি। ফুয়েল আপ করে তারপর আবার আমরা বেরোবো। তো চলো তেল ফেল ভরে নিই আগে, তারপরে কথা হবে। সকাল থেকে মোটামুটি ভালোই ঠান্ডা।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। সকালবেলা চলে এসেছি শিবমে, গাড়ি এখানে রেখে দিয়েছি। এবার আমরা একটু চা ফা খেয়ে রিফ্রেশ হয়ে নেবো। চা অলরেডি বলে দিয়েছে, চা খেয়ে নিয়ে তারপর আবার শুরু করবো, কন্টিনিউ করবো আমাদের আগের জার্নি।
চুলের অবস্থা একদম ঘেটে ঘ। আর এখন আমরা চলে এসেছি একটু হালকা টিফিন টিফিন করব। আমরা আছি এখন বেথুয়াডহরি,
টোল প্লাজা,
বেথুয়াডহরি টোল প্লাজার একদম পাশেই। গাড়ি এখানে রেখে দিয়েছি, একটু হালকা টিফিন টিফিন করে তারপর আবার বাকি রাস্তা যাব। এখান থেকে মোটামুটি এখনও প্রায় 75-80 কিলোমিটার মতন বাকি আছে বহরমপুর। তারপর বহরমপুর থেকে কিরীটি যাবো, তাই তো?
কিরীটেশ্বরী,
কিরীটেশ্বরী মায়ের মন্দিরে যাব। তো চলো খেয়ে নিই এখন, খেয়ে দিয়ে তারপর কথা বলছি। আর বাবুদা এখানে শুটিং করা শুরু করে দিয়েছে, চলছে রিল। সকাল 6টার সময় আমাদের জার্নি শুরু হয়েছিল, আর এখন সময় 12টা 15। আর অবশেষে এসে পৌঁছালাম কোথায় বাবুদা?
কিরীটেশ্বরী মায়ের মন্দির।
অ্যাকচুয়ালি আমরা যাচ্ছিলাম তারাপীঠে, তো বাবুদার এক জায়গায় পেটটা প্রবলেম হচ্ছিলো, ওখানে দাঁড়িয়ে ম্যাপে দেখলাম, পাশে দেখলাম একটা কিরীটেশ্বরী মায়ের মন্দির আছে একটু ডিস্টেন্সে। তো আমরা ভাবলাম তারাপীঠ যাওয়ার আগে এই মায়ের দর্শন করেই যাই।
এটা শক্তিপীঠ,
আর এটা আবার শক্তিপীঠ, আমরা ম্যাপে দেখে চলে এলাম। তো চলো মায়ের দর্শন করি আগে। এটি হচ্ছে মা কিরীটেশ্বরীর মন্দির, আর পাশে ভৈরব অর্থাৎ দেবাদিদেব মহাদেবের মন্দির। চলুন ভেতরে গিয়ে দেখব মায়ের মন্দির।
আমি সাজিয়ে দিচ্ছি, আমি সাজিয়ে দিচ্ছি, অত ব্যস্ত না।
শিব চক্ষুবাদন। ওখানে গিয়ে বাঁ হাতে ভর দেন, বাঁ হাতটা পারুন এখানে। হ্যাঁ, ভর দিলেন।
আমরা আছি এখন মা কিরীটেশ্বরী মন্দির, যেটি মুর্শিদাবাদ জেলার অন্তর্গত অবস্থিত। আর জেনে নেবো এখানকার মন্দিরের ব্যাপারে। ঠাকুরমশাই, আপনার নামটা?
দিলীপ কুমার ভট্টাচার্য।
আচ্ছা, এখানে মায়ের ব্যাপারে যদি একটু বলেন।
51 ফিট।
আচ্ছা
করটি থেকে কিরীটী কথাটা এসেছে।
আচ্ছা, মানে মায়ের করটিটা এখানে পড়েছিল।
এই হচ্ছে ব্রহ্মশিলা।
আচ্ছা
এই শিলাকে কেন্দ্র করে আমাদের ইতিহাস, বুঝতে পারলেন?
আচ্ছা,
এই শিলাকে কেন্দ্র করে এই মন্দির প্রতিষ্ঠা করে গেছেন নাটোরের রানী ভবানী।
নাটোরের রানী ভবানী, মানে যেটা বর্তমানে বাংলাদেশে অবস্থিত,
হচ্ছে বই কি দরকার? নাটোর, হ্যাঁ, পূর্ববঙ্গে রাজশাহী জেলা।
বর্তমানে যেটা বাংলাদেশে অবস্থিত।
নকশাতে মাকে দেখতে পাচ্ছেন, ত্রিনয়নী জিহ্বা।
হ্যাঁ, ত্রিনয়নী জিহ্বা।
বাকি যে নকশাটা দেখছেন এটা ফুল লতা পাতা নয়,
হ্যাঁ, লতা পাতা।
না,
আচ্ছা
যে নকশা দেখছেন এটা ফুল লতা পাতা নয়,
আচ্ছা,
এ হচ্ছে বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্র।
বৌদ্ধতন্ত্রের শ্রীযন্ত্র। আচ্ছা
প্রাচীন যুগে এখানে একটা সময় বৌদ্ধ তন্ত্রের ভীষণ প্রভাব ছিল তিব্বতী তান্ত্রিকদের।
আচ্ছা,
এবার নকশা ছেড়ে দিয়ে খিলানটাকে বোঝার চেষ্টা করুন, খোপটাকে, আর্চটাকে। এটা কিন্তু সম্পূর্ণ ইসলামিক আর্কিটেকচার, দেখুন ভালো করে।
হ্যাঁ,
এটা আগ্রার তাজমহলের গেটে, ইমামবাড়ার গেটে পাবেন। আর এই হলো আমাদের বাংলা চালা, যাকে আমরা বাঁকুড়ার ঘরানা বলি, বিষ্ণুপুর বাঁকুড়া,
আচ্ছা,
বাংলার স্থাপত্য। তাই কালীঘাটে পাবেন, দক্ষিণেশ্বরে পাবেন, তারাপীঠ পাবেন, নলাটেশ্বরী পাবেন, কিরীটেশ্বরী পাবেন। তাহলে বৌদ্ধ পেলাম, ইসলাম পেলাম, হিন্দু পেলাম। বাইরে বেরিয়ে মায়ের মন্দিরের চূড়াটাকে লক্ষ্য করুন, সেখানে যে চালের গঠন শৈলী সেটা দেখবেন এরকম আছে,
চালের গঠনটা ওরকম। আচ্ছা
স্ট্রেট না, স্ট্রেট হয়ে গেলে কিন্তু হিন্দু হয়ে গেল। এই যে ভেতরটা সম্পূর্ণ হিন্দু স্থাপত্য। যে চালটা দেখবেন সেখানে দেখবেন চালের আর্কিটেকচারটা হচ্ছে এরকম। এখানে চার চালা হিন্দু, পেটটা ইসলাম, অগ্রভাগটা প্যাগোডা, নেপাল, তিব্বত। অদ্ভুত একটা ইতিহাস।
আচ্ছা,
রানী ভবানী একটা মূর্তি রক্ষা করে গেছেন।
এই হচ্ছে 51 পীঠ মায়ের মূল মূর্তির ছবি।
মা কিরীটির ছবি।
হ্যাঁ, এই মূর্তি নাটোরের রানী ভবানী রক্ষা করে গেছেন। নিরাপত্তার প্রয়োজনে এই মূর্তি বাইরে থাকে,
বাইরে মানে কোথায়?
নিরাপত্তার প্রয়োজনে থাকে।
আচ্ছা
পৌষ মাসের 4টে মঙ্গলবার দুপুর 2টো থেকে সন্ধে পর্যন্ত যদি কেউ আসতে পারেন তাহলে এই মূর্তির দর্শন পাবেন শিলার উপরে রাজবেশে।
আচ্ছা,
4 দিন মাকে রাজবেশে বের করা হয়। ওই সময় আমাদের উৎসব চলে, মেলা চলে। এই মূর্তির গুরুত্ব কি, কেন নিরাপত্তার প্রয়োজন মনে হলো রানী ভবানীর কাছে? মুখমণ্ডলের দিকে তাকিয়ে দেখুন, এখানে ভগবান বুদ্ধের ছোঁয়া আছে। ये मूर्ति माँ का असली मूर्ति था। ये सेफ्टी के लिए बाहर था, सेफ्टी के लिए किधर था बोलेगा नहीं। साल में 4 दिन यहाँ निकलता है, पौष महीना का मंगलवार हमारा माता जी का उत्सव लगता है, वही दिन दोपहर 2 बाद शाम तक आप आएगा तो ये मूर्ति आपको दर्शन होता है यहाँ से राजवेश में। साल में 4 दिन माँ, हाँ 4 দিন মাকে বের করা হয়। স্টাইল দেখুন, ভগবান বুদ্ধের ছোঁয়া আছে, আছে।
হ্যাঁ, ভগবান বৌদ্ধের মতন।
তাহলে একটা সময় বৌদ্ধতন্ত্রের প্রভাব ছিল। এটাও মা, পাশের মন্দিরে দেখবেন আদি আদি করে ডাকবে, ওটাও মা।
আচ্ছা,
কিন্তু ওই মূর্তির বয়স হচ্ছে 12 থেকে 14 বছর বয়স।
হুম
স্বাভাবিক কারণে তার ঐতিহাসিক গুরুত্ব নাই বলে তালার উপরে আছে।
হুম,
এটার অ্যান্টি রাখো, এটার অ্যান্টি গুরুত্ব আছে, তাই ব্যবস্থার মধ্যে আছে মা, কিন্তু দুটোই
আচ্ছা আচ্ছা। হিন্দুত্ব আর বৌদ্ধ, এটা তো মোটামুটি সনাতনের অন্তর্গত।
বৌদ্ধ ইসলাম।
ইসলামটাকে এখানে যোগ করা হলো কেন?
প্রাচীন যুগে একান্নবর্তী পরিবার ছিল এটা।
আচ্ছা, একান্নবর্তী পরিবার ছিল, কিন্তু আমরা জানি 1400 বছর আগে তো ইসলামের কোনো অস্তিত্ব ছিল না।
আদি ইতিহাস হচ্ছে একান্নবর্তী পরিবার।
আচ্ছা,
গৌতম বুদ্ধের জন্মের পর বৌদ্ধ ভাগ হয়েছে, হযরত মুহাম্মদের জন্মের পর ইসলাম ভাগ হয়েছে,
হ্যাঁ, আচ্ছা,
আমরা ডিভাইডেড হয়ে গেছি। কিন্তু পৃথিবী যখন সৃষ্টি হয় তখন গৌতম বুদ্ধ ছিলেন না, হযরত মুহাম্মদ ছিল, আমরা একান্নবর্তী। তাই 51 পিঠে একান্নবর্তী পরিবারে ইতিহাস প্রেজেন্ট করেছেন রানী ভবানী।
সবাইকে একসাথে এখানে আর কি দেখানো হয়েছে।
দিয়েছেন,
আচ্ছা,
শ্রেষ্ঠত্ব পেয়েছে, সারা ভারতবর্ষের শ্রেষ্ঠত্ব পেয়েছে। লিজিয়ে মুখ में दीजिए।
দারুণ একটা জায়গা এলাম আমরা। এখানে যদি আপনারা আসতে চান কীভাবে আসবেন এবার বলে দিই। বাইকে এলে তো গুগল বাবাজি রয়েছেই, আর যারা ট্রেন পথে আসবেন আসতে হবে আপনাদেরকে আজিমগঞ্জ। আজিমগঞ্জ নেবে, ওখান থেকে মোটামুটি 8-9 কিলোমিটার ডিস্টেন্স।
আজিমগঞ্জ নেবে আগে চার বাংলো দেখে নেবে।
চার বাংলো না, ওটা পরে বলছি, আগে মায়ের দর্শনটা বলে নিই। একটা টোটো ওখান থেকে বুক করে নেবেন। যদি শুধু একতরফা আসেন 100 টাকা ভাড়া নেবে, আর বুক করলে একটু কথা বলে নেবেন, কারণ তো টোটোয় আসেনি। 100 টাকা নেবে, মন্দিরে পৌঁছে দেবে। আজিমগঞ্জ স্টেশন থেকে ডাইরেক্ট চলে আসবে। মায়ের দর্শন করে আশেপাশে দর্শনীয় স্থানগুলো ঘুরতে পারেন, আর না হলে আবার ফিরে যেতে পারেন।
চার বাংলা আছে, লালবাগ আছে।
তো চার বাংলা যাবে নাকি?
চার বাংলা আছে সামনে, এখান থেকে 29 কিলোমিটার। আর লালবাগ আছে মাত্র 6-7 কিলোমিটার।
29 কিলোমিটার।
লালবাগে হচ্ছে গঙ্গার ধার না, ওই দিকটা যাবে।
তো আমরা তো আবার তারাপীঠ যাবো, তাহলে ওদিকে বেরোই নাকি?
এইটা অ্যাকচুয়ালি তোমার মুর্শিদাবাদ যখন পড়বে
মুর্শিদাবাদ ট্যুরের মধ্যে পড়ে। আমরা তো তারাপীঠ যাবো বলে এসেছি, এটা যেহেতু রাস্তায় পড়লো বলে চলে এলাম আমরা।
তো যাওয়ার পথে। হ্যাঁ,
তো এখন কোনটা যাবো আবার নলহাটি?
এখন নলহাটি।
তো চলো নলহাটিতে দেখা হবে।